হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তা ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটা আমি রিভিউ করতে চলেছি, যেসব ছেলেরা গোপন সমস্যায় ভুগছেন বা প্যানিসটাকে বড় করবেন ভাবছেন, মোটা করবেন ভাবছেন, টাইমিংটাকে বাড়াবেন ভাবছেন, এইসব নিয়ে যদি ভুগে থাকেন তাহলে ফ্রেন্ডস এই ভিডিওটাকে আপনারা কেটে কেটে কেউ দেখবেন না, তাহলে ফ্রেন্ডস কিছু অংশ মিস করে যেতে পারেন। আর আমি রিয়েল ভিডিও দেখাই। এর নাম হলো দেখুন বিগ প্যানিস, এটা হচ্ছে আমার অর্থ মালিশ, এটা অ্যাক্টিভ মালিশ। তা ফ্রেন্ডস এটা লং জং ক্রিম, এই লং জং ক্রিম আর হচ্ছে আমার অর্থ ক্যাপসুল। কিন্তু এর আগে আপনি আমি এর আগে ভিডিওটা দিয়ে রেখেছি, ওই আমার অর্থ আলাদা, এটাও আলাদা। তা ফ্রেন্ডস এবার আলাদা কি সেটা আমায় আপনাদেরকে বলার জন্য আমি এই প্রোডাক্টটাকে আমি নিয়ে এসেছি। তা এই লং জং ক্রিমটা যাদের হলো প্যানিসটাকে বড় করতে পারবেন, মোটাও করতে পারবেন। গোপন সমস্যা বলতে গেলে অনেক স্ত্রীদের সাথে আপনারা টাইমিং পাচ্ছেন না, টাইমিংটা খুব কম, আপনারা অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, প্যানিস ঠিক মতন হিট হচ্ছে না, হস্তমন করে করে আপনারা শরীরটাকে দুর্বল করে ফেলেছেন, আপনারা বড় করবেন ভাবছেন। তাহলে ফ্রেন্ডস দেখুন এই যে আমার অর্থটা, এই ক্যাপসুলটা একশো পার্সেন্ট আয়ুর্বেদিক, এর কোনো সালফেট নেই। কিন্তু আমি যেসব প্রোডাক্টগুলো রিভিউ করি ফ্রেন্ডস, এগুলো সব হচ্ছে অফলাইন প্রোডাক্ট, আর আপনারা যেসব বুক করে বুক করছেন ওগুলো কিন্তু সব অনলাইন প্রোডাক্ট। অনেকে এক একটা আমার একটা ফ্রেন্ডসের একটা ফ্রেন্ডস আমাকে কমেন্ট করেছিল যে ভাই আমি একটা অনলাইন থেকে প্রোডাক্ট কিনেছিলাম, কিনে আমার চোখ গা মাথা ঘুরছে কিন্তু কাজ হচ্ছে না কোনো, তাই এতে কোনো সাইড এফেক্ট মারছে আমাকে। তা আমি আমি সেই সব ভিউয়ার্সদেরকে একটি করে কথা বলি, আমি এই অনলাইন প্রোডাক্ট কিনে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যেখান থেকে কিনবেন একটু অরিজিনালটাকে দেখে কিনবেন, কেন যদি আয়ুর্বেদিক অরিজিনাল প্রোডাক্ট হয় তাহলে ফ্রেন্ডস আপনারা কখনো ঠকতে পারেন না। হ্যাঁ, আয়ুর্বেদিকটাকে অরিজিনালটাকে দেখে কিনা খুব একটু আপনাদেরকে অসুবিধা হয়। তার জন্য দেখবেন অনেকে ইউটিউব চ্যানেলে ফেক নাম্বার দেওয়া থাকে, আর আপনারা যখন অনলাইনতে কোনো বুক করবেন বা ফোন করে আপনাদের কোনো কাস্টমারকে নাম্বার নিয়ে নেবেন, নিয়ে আপনাদেরকে কোম্পানি আপনাদেরকে বারবার ফোন করে করে আপনাদেরকে জ্বালাবে। তা আমি আমি আপনাদের কাছে আপনারা ফোন করলে বা আমি আপনাদেরকে বারবার ধরে ডিস্টার্ব করবো কোনো না, আমার কোনো দরকার নেই আপনাদেরকে ডিস্টার্ব করার। যদি আপনাদেরকে ভিডিওগুলো ভালো লাগে, আমার কাজ হলো আপনাদের কাছে তুলে ধরা।
তা ফ্রেন্ডস, মূল কথা ইয়া যাক, আপনারা টাইমিং বাড়ানোর জন্য এই প্রোডাক্টটাকে খেতে পারেন। তারপর কেনার আগে দেখুন এখানে একটি টেক মারা আছে, দেখুন তো এখানে উজ্জ্বল লেখাতে আছে একদম, দেখুন এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, একদম অরিজিনাল টেকমার টাকা আছে। তারপর দেখুন তো এটি ফ্রেন্ডস ভালো করে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এরকম আপনাদেরকে দেখে নিতে হবে। তারপর দেখুন এই আমার অর্থ ক্যাপসুলের গায়ে দেখুন একটুখানি ভালো করে দেখুন তো টেকমারটা কি অরিজিনাল আছে কি না। আপনারা হয়তো ক্যামেরাতে একটু দেখাতে অসুবিধা হচ্ছে কেন, আমার এটা হচ্ছে ফোন দিয়ে তৈরি আমার ভিডিওগুলো, কেন দামি ক্যামেরা নেই যে আমি ভিডিও করবো ভালো। তা ফ্রেন্ডস দেখুন এখানে এই যে টেকমার্কগুলো দেখছেন, এই টেকমার্ক প্রত্যেকটা টেকমার্ক এখানে অনেক উজ্জ্বল লেখাতে আছে। কোনো আবসা থাকলে আপনারা বা জেরক্স দেখলে সেই প্রোডাক্টটাকে আপনারা কখনো কিনবেন না। তারপর দেখবেন এখানে দু হাজার পাঁচশো টাকা, এটা দু হাজার বাইশের লঞ্চ আছে, দু হাজার বাইশ, আর এখন জানুয়ারি দুই। তাহলে ভাবুন এটা একদম মাসের বছরের লাস্টের দিকে এটা নতুন লঞ্চ করেছে এটা এই প্রোডাক্টটাকে। তা ফ্রেন্ডস এই আমার অর্থ ক্যাপসুল এবার আমি আরেকটার সাথে পরিচয় করে দিচ্ছি আপনারা একটু আগে আমি আর এই আমার অর্থ আর এটাকে যারা প্যানিশ বড় করবেন, টাইমিংটাকে অনেক বড় টাইমিংটাকে বাড়াবেন বা হস্তন করে করে আপনারা প্যানিসটাকে দুর্বল করেছেন, প্যানিসটাকে ছোটো আছে মোটা করবেন ভাবছেন, তাহলে ফ্রেন্ডস এই প্রোডাক্টগুলো আপনারা খেতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই আর সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। তা দেখুন এখানে অলরেডি আমার তো এই ছবিটা দিয়ে রেখেছে প্যানিসের। তা ফ্রেন্ডস এরকম প্রোডাক্টটাকে দেখেই কিনবেন, কিন্তু প্রোডাক্টটা ঠিক এমনই দেখতে হবে। একটু করে দেখুন ভালো করে প্রোডাক্টটাকে। তারপর দেখুন এরকম প্রোডাক্টটাকে আপনারা দেখবেন, এটাকে খেতে গেলে আপনারা সকালে ও রাতে সেবন করতে হবে মিল্কের সাথে বা দুধের সাথে, আপনারা দুধের সাথে আপনাদেরকে সেবন করতে হবে। এর কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। তা ফ্রেন্ডস এরকম আমার অর্থ ক্যাপসুলটাকে দেখে নেবেন, প্যানিসের ছবিটাকে দেখে নেবেন। তারপর আমি এই দুটো আমি একটুখানি আপনাদেরকে একটুখানি ভিডিওটাকে পোস্ট করলাম। তারপর দেখুন ফ্রেন্ডস এই যে দেখুন দুটো কোটো দেখুন আলাদা, দেখছেন ফ্রেন্ডস, এই দুটো কোটো দেখুন একটুখানি আলাদা আছে দেখুন, কিন্তু সব এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট আছে, এর কোনো সাইড এফেক্ট নেই, একদম সত্যিই অরিজিনাল ওষুধ এগুলো। তা ফ্রেন্ডস এটা ডাক্তার ছবড়া তৈরি করে দিয়েছে, ডাক্তার ছবড়া, এও ডাক্তার ছবড়ার মাল, কিন্তু এগুলো সব দিল্লির প্রোডাক্ট আছে। তা ফ্রেন্ডস জাপানি প্রোডাক্টগুলো, এই জাপানি প্রোডাক্ট আপনাদের কাছে সম্পূর্ণ আয়ুর্বেদিক, আপনারা প্যানিস মোটা করবেন, বড় করবেন, টাইমিংটাকে বাড়িয়ে তুলতে পারবেন। বেশি জানার থাকলে ফ্রেন্ডস আমার কমেন্ট বক্সে ভিডিওর আইকনের নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটা নিয়ে ফোন করবেন, বা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের সুবিধার জন্য আমি নাম্বারটা দিয়ে রাখবো। তাহলে ফ্রেন্ডস আপনারা টাইমিংটাকে বাড়িয়ে তুলতে পারবেন, প্যানিস মোটা বড় করতে পারবেন, স্ত্রীর সাথে অনেকক্ষণ ধরে সহবাসও করতে পারবেন। তা ফ্রেন্ডস যদি আপনারা হস্তমৈথুন করে থাকেন বা হস্তমৈথুন করতে করতে প্যানিস বেঁকিয়ে ফেলেছেন, মোটা করবেন চিন্তা ভাবনা করছেন, তাহলে ফ্রেন্ডস আপনারা এই প্রোডাক্ট কিনতে পারেন, অরিজিনাল প্রোডাক্ট। আর ফ্রেন্ডস একটাই রিকোয়েস্ট করব, যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওগুলো একটু ছোটো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমি যখন তখন ভিডিও আপলোড দিলে সবার আগে আবার আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তারপরে ফ্রেন্ডস এই যে প্রোডাক্টটা, এর কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, আপনারা খেতে পারেন, একশো একশো পার্সেন্ট রিয়েল কাজ করে এগুলো। তা ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।